আসসালামু আলাইকুম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিক্ষণ অভিজ্ঞতা, সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়। আজ আমি এই শিক্ষণ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। এই শিক্ষণ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, আমি ইতিপূর্বে এই শিক্ষণ অভিজ্ঞতার এমসিকিউ, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি তারা shohan online school অষ্টম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এই প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবে। চলো তাহলে আমরা সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় এই শিক্ষণ অভিজ্ঞতার দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিই। দৃশ্যপট এক। আজ শাওনের স্কুলের শিক্ষক ক্লাসে বিখ্যাত একজন বিদ্রোহী কবি সম্পর্কে আলোচনা করেন। শিক্ষক বলেন, কবি ছিলেন শোষণ ও অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার। কবি তার গান ও কবিতার মাধ্যমে নিপীড়িত অত্যাচারিতদের পক্ষে লিখেছেন। দৃশ্যপট দুই। ঋদ্ধিতা ও দাদুর সাথে ওয়ারি বটেশ্বরে বেড়াতে যায়। সেখানে সেই প্রাচীনকালের মুদ্রা, পুঁথির মালা, লকেট, মন্ত্রপুত কবচ ইত্যাদি দেখে। ঋদ্ধিতা দাদুকে বলে, আমরা এসব জিনিস দেখে প্রাচীনকালের জীবিকা ঐতিহ্য সম্পর্কে ধারণা লাভ করতে পারি। ক নম্বর প্রশ্ন, শাওনের ক্লাসে আলোচিত কবির বিদ্রোহী চেতনা বর্ণনা করো। খ নম্বর, ঋদ্ধিতা ওয়ারি বটেশ্বরে ইতিহাসের কোন উপাদান দেখতে পেল ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা উত্তরগুলো এখান থেকে দেখে নেবে। এখানে প্রায় আটটি প্রশ্ন আলোচনা করা হয়েছে, ক খ মিলে ষোলোটি প্রশ্ন। বিস্তারিত প্রশ্ন এবং উত্তর পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তোমরা ভিডিও থামিয়ে এখান থেকে প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেবে। তারপর দেখো দুই নম্বর প্রশ্ন, দৃশ্যপট এক এবং দৃশ্যপট দুই, তোমরা উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর প্রশ্ন তিন, দৃশ্যপট এক, দৃশ্যপট দুই, দুটি প্রশ্ন, ক নম্বর প্রশ্নের উত্তর, এখানে খ নম্বর প্রশ্নের উত্তর। তারপর চার নম্বর প্রশ্ন, প্রেক্ষাপট এক, প্রেক্ষাপট দুই, ক নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্ন, ক নম্বর প্রশ্নের উত্তর এবং এখানে খ নম্বর প্রশ্নের উত্তর।
তারপর পাঁচ নম্বর প্রশ্ন, দৃশ্যপট এক, দৃশ্যপট দুই, ক নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্ন, ক নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে দেখে নেবে এবং খ নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর ছয় নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্নের দৃশ্যপট এক এবং এটি দৃশ্যপট দুই, ক নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্ন, ক নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে দেখে নেবে এবং খ নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর সাত নম্বর প্রশ্ন, ক নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্ন, ক নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে দেখে নেবে এবং খ নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর আট নম্বর প্রশ্ন, আটের ক নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্ন, ক নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে দেখে নেবে এবং খ নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, এ গেল এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন এবং উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।